হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করছি পুরীতে তৃতীয় দিন সকালটা আমরা কিভাবে কাটিয়েছিলাম। পুরীর তৃতীয় দিনের সকালটা ভেবেছিলাম একটু আমরা লোকাল বাজারটা ঘুরে দেখব। আমার বর মাছ বাজার করতে ভীষণ ভালোবাসে, তো মাছ কিনবে, দেখবে, দরদাম করবে, এগুলো ওর ভীষণ পছন্দের। তো সেজন্যই আমরা দুজন বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে বাজারের উদ্দেশ্যে। তো স্বর্গদ্বারের পেছন দিক থেকে একটা রাস্তা আছে, বাট ওই দিক থেকে আমরা না গিয়ে আমরা বিচের দিয়ে সোজা রাস্তাটা দিয়েই গেছি, কারণ একটু সমুদ্র দর্শনও হবে, সাথে আমাদের প্ল্যান ছিল যে রাতে একটু রেস্টুরেন্টে গিয়ে খাবো, তো রেস্টুরেন্টগুলো একটু খোঁজারও প্ল্যান ছিল, সেই কারণে রেস্টুরেন্টগুলোও খুঁজবো বলে আমরা এই রাস্তাটা বেছে নিয়েছি। তো রাস্তায় বেরিয়েই স্বর্গদ্বার থেকে কিছুটা যাওয়ার, মানে ধরো টুয়ার্ডস তোমরা মোহনার দিকে যাচ্ছ, প্রচুর প্রচুর রেস্টুরেন্ট আছে, খাবার দোকান আছে ভালো ভালো। এই বিগ বস রেস্টুরেন্টে আমরা ভেবেছিলাম যে ব্রেকফাস্টটা সারবো, বাট আমরা আর ওখানে করিনি। আমরা পরে বাজারের কাছেই একটা সাউথ ইন্ডিয়ান দোকান থেকে খেয়েছি, সেটা তোমরা আমরা পরেই দেখতে পাবে। দেখো সং অফ বেঙ্গল রেস্টুরেন্ট, প্রচুর প্রচুর রেস্টুরেন্ট, ষোলো আনা বাংলা থেকে শুরু করে মানে যা চাইবে সব রকম রেস্টুরেন্টই পাবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমরা মাছ দেখলাম, কি কিনলাম, কি করলাম, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি।
বাজারে গিয়ে কি কি মানে আমরা এত রোদ, এত রোদ, সকালবেলা বেরিয়েছি, এখন বাজে তোমার নটা, মনে হচ্ছে দুপুর একটা বাজে জাস্ট। মানে অসম্ভব রোদ, মানে কি বেলে বেলে ঘামছি সেটা দেখেই বুঝতে পারছো। তাও বাজার আমরা ঘুরেই ছাড়বো, তো সেই উদ্দেশ্যে চলেছি। আলটিমেটলি মাছ বাজারে এসে গেছি। এবার তোমাদের মাছ বাজারের ভিউটা দেখো।
বাঙালিদের কাছে অলরেডি মাছ একটা কিন্তু ইমোশান, এমনিতে কিন্তু বলে না মাছে ভাতে বাঙালি। এত ফ্রেশ মাছ দেখে কোনটা ছেড়ে কোনটা নেবো আমরা তো কনফিউজ। দরাদরি করে শেষ অবধি আমরা নিলাম পমফ্রেট। আমাদের ইচ্ছে ছিল লবস্টার আর কাঁকড়া নেবার, কিন্তু না, বিদেশ বিভুঁইয়ে অনেক সময় অ্যালার্জি প্রবলেম হতে পারে, আর বাইরে আমরা একেবারেই তিনজন গেছি, সেজন্য আর রিস্ক নিলাম না, আমরা পমফ্রেটই নিয়ে নিয়েছিলাম লাস্ট অবধি। তো সমস্ত কিছু দরদাম করেছিলাম। তোমাদের বলে রাখি, এখানে কিন্তু তোমরা নিয়ে বাজারের পাশেই, এখান থেকে যাই কেনো না কেন সেটা নিয়ে বাজারের পাশেই রান্না করার ব্যবস্থা আছে, সেখান থেকে তোমরা রান্না করিয়েও নিতে পারো। ফেরার পথে আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম, আর বিখ্যাত কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডারের সামনে দিয়ে ফেরার সময় তোমাদেরকে একবার কাকাতুয়াটাকেও দেখিয়ে দিই। চলো আজকের মতন টাটা। আমার ভিডিও কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। সবাই খুব ভালো থেকো।